লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসাইনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ আমজনগণ পার্টির নেতাকর্মীরা। রোববার দুপুরে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফারুক হোসাইনকে ফুলেল শুভেচ্ছা জানান নেতাকর্মীরা। এর আগে বেলা 11টায় শহরের নিউ মার্কেট এলাকায় সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা বাংলাদেশ আমজনগণ পার্টির জেলা রাজনৈতিক কার্যালয় পরিদর্শনে যান। এ সময় দলটির নেতাকর্মীদের উপস্থিতি ও রাজনৈতিক কার্যক্রম দেখে সন্তুষ্টি প্রকাশ করেন তিনি। এদিকে সৌজন্য সাক্ষাৎ শেষে আমজনগণ পার্টির নেতারা জানান, বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে লক্ষ্মীপুরে আমজনগণ পার্টি কাজ করে যাচ্ছে। এতে সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করে এ দলে যোগদান করছে। লক্ষ্মীপুর জেলা সহ সারা দেশে নিরাপদ যোগাযোগ ব্যবস্থা, বেকার মুক্তি, শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের মৌলিক অধিকার আদায়ের জন্য বাংলাদেশ আমজনগণ পার্টি অঙ্গীকারবদ্ধ বলে জানান তারা।
আমাদের কাছে যে যে ডকুমেন্টসগুলো চেয়েছে আমরা সুন্দরভাবে সবগুলো দিতে সক্ষম হয়েছি। আর আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশে যেভাবে আমাদের কাজ চলমান আছে, আমরা অচিরেই আমাদের নিবন্ধন পেয়ে সারা বাংলাদেশে আমরা এই দলের আদর্শ উদ্দেশ্য বাস্তবায়নের ক্ষেত্রে আমরা কাজ করে যাব।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.